গাইস আসসালামু আলাইকুম। দেখেন তিন গাড়ি মাল আসছে, এগুলো সব টাইলস। এই এক গাড়ি, এই এক গাড়ি, এই এক গাড়ি, তিন গাড়ি মাল আসছে। তো আসলে এখন আর হেল্পারের কোনো প্রয়োজন হয় না, হেল্পারের ভাত শেষ, হেল্পারের দিন শেষ। প্রতিটা গাড়ির ভিতরে আপনার এরকম এই দেখেন এই ক্যারাম সিস্টেম করা আছে। ও শুধুমাত্র ড্রাইভার থাকলেই চলে, ড্রাইভারে মনে করেন আপনার সব নয় ফেলায় এই ক্যারান দিয়ে। তো দেখেন কীভাবে নামায়, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, একজনের রড নিয়ে আসতেছে, ওই রড এই আপনার নিচে এরকম কাটে দেওয়া আছে, ফাঁকা আছে এরকম ফাঁকা দিয়ে রড দিবে। রড দেওয়ার পর ওই ওই যে বেল দেখতে পাচ্ছেন, ওই বেল বাজায় দেবো, ঠিক আছে। দেখেন ওই যে দেখেন বেল বাজায় দিচ্ছে, রড দিয়ে বেল বাজিয়ে দিচ্ছে। দেখেন কি সুন্দর উঁচা হয়ে যাচ্ছে, আরামসে নেমে যাবে, আরামসে রিল্যাক্সে, কোনো ইয়া নাই, টেনশন নাই, টাইলস ভাঙার কোনো এই সম্ভাবনা নাই। ঠিক আছে, এভাবে আরামসে যেথায় খুশি সেথায় নামানো যায়। নামিয়ে দিল, ওইগুলো নামাবে। ওই যে আর এক সেটা বাজাইতেছে, হয়তো নামাবে। বুঝছেন, রড রডের মাঝখানে বাজায় রাখছে, ভাঙার কোনো সম্ভাবনা নাই, কোনো রিস্ক নাই। তো এইভাবেই নামানো হয় আর কি। রড।
বাস কালার ফিঙ্গারিং। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।